জাতীয় পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে জাতীয় পার্টি শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করে গত চৌত্রিশ বছর আমরা এই দেশে শান্তিপূর্ণভাবে বিরোধী দলের রাজনীতি করে আসছি আমরা আগামীতে এই দেশের মানুষের মুক্তির জন্য এই দেশের মানুষের স্বাধিকারের জন্য এই দেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করবার জন্য যে কোনো প্রয়োজনে যদি সরকার ডাক দেন জাতীয় পার্টির চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কাদের নেতৃত্বে আমরা সহযোগিতা করতে রাজি আছি আমরা এসাদের সৈনিক কখনই আমরা বিশৃঙ্খলা বিশ্বাস করি না আমরা কোনো অনিয়মে বিশ্বাস করি না আমরা শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করি সে আলোকে আমরা ফর্মালি মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে দরখাস্ত করেছিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমরা বুকিং দিয়েছিলাম যে আমরা প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে একটা আলোচনা সভা করব আমাদেরকে মৌখিকভাবে অনুমতি দেওয়া হয়েছিল আমরা প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু গতকালকে সন্ধ্যার পর আমাদেরকে বলা হলো আমরা সেই সভা করতে পারব না আমি জানি না আমরা কি অপরাধ করেছি আমরা নিয়ম মেনে দরখাস্ত করেছিলাম এবং সরকারের পক্ষ থেকে আমাদেরকে মৌখিকভাবে অনুমোদন দেওয়া হয়েছিল তারপরে কি কারণে আমাদের মিটিং করতে দেওয়া হলো না নিষেধ করা হলো সেই কারণটি এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই অনেক ভরসা নিয়ে যখন ছাত্ররা তাদের বৈষম্য বিরোধী দাবি নিয়ে পয়লা জুলাই আনুষ্ঠানিকভাবে কর্মসূচি ঘোষণা করেন সেই জুলাই এক তারিখে ছাত্রদের কর্মসূচিকে সমর্থন দিয়ে আজকের জাতীয় পার্টির চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কাদের পার্লামেন্টে জাতীয় সংসদে জুলাই তিন তারিখে তিনি পাঁচ মিনিট বৈষম্য বিরোধী যে ছাত্রদের পক্ষে তাদের আন্দোলনের পক্ষে যৌক্তিক ভাবে সংবিধান উল্লেখ করে তিনি সমর্থন দিয়েছিলেন আমাদের জানামতে আর কোন জাতীয় নেতা এইভাবে সেই আন্দোলনের সমর্থন দে নাই এবং জুলাই আঠাশ তারিখে জাতীয় পার্টির যৌথ সভায় আমরা সিদ্ধান্ত নিয়ে প্রেস কনফারেন্স করে সে আন্দোলনে আমরা সমর্থন দিয়ে আমাদের রংপুরের মেয়র এবং সেখানকার ছাত্ররা আন্দোলন করতে গিয়ে দুজন শহীদ হয় এবং অনেকে গ্রেফতার হয় ছাত্রদের সে আন্দোলন আমরা সমর্থন দিয়েছিলাম কারণ সেটা ছিল এই দেশের মানুষের সমর্থন একটি কর্মসূচি আমরা পরবর্তী আমাদের চেয়ারম্যান নেতৃত্বে দেখা করে আমরা তাকে আশ্বস্ত করেছিলাম যে আপনি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবার জন্য এই দেশে একটি ভালো ভোটের ব্যবস্থা করার জন্য এবং প্রয়োজনীয় সংসার করার জন্য যা যতটুকু সমর্থন জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সমর্থন থাকবে কিন্তু আমরা জানি না কারণে আজকে আমাদেরকে সভা করতে দেওয়া হয় নাই আমি একটি কথাই অন্তর্বর্তীকালীন সরকারকে এই দেশে প্রায় এক হাজার মানুষ ছেলে মেয়ে শহীদ হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা একটি দুর্নীতিমুক্ত সুশাসন দেশে বন্ধ করার জন্য মানুষের পাক থেকে বিকাশ করার জন্য রাজনীতি দলগুলিকে তাদের কর্মকাণ্ড সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে পরিচালনা করার জন্য এই সরকার কমিটেড যাদের কাছে তাই আমরা কেন যেহেতু আমরা রাজনীতি দল নিষিদ্ধ নই আমরা কেন এই এই সরকারের সময় গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের জন্য যে সরকার চেষ্টা করে যাচ্ছেন তাদের আমলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি এটা আমরা জানতে চাই সরকারের কাছ থেকে